11 জেনারেশন ল্যাপটপ মাত্র 19,999 টাকায় দিচ্ছি আপনাদেরকে, তাও আবার 360 টাচ স্ক্রিন। একদম গ্রাফিক্সের কাজের জন্য বেস্ট বেস্ট একটি option. Authentic colour, authentic charger নিয়ে একটি ল্যাপটপ নিতে পারবেন। কোথায় আসলে? সরাসরি avyaan.com আসলে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমি রাব্বি মিদা avyaan.com থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমাদের আগে দেখেছেন যে আমরা গত পর্বে বা গত ভিডিওতে হাই রেঞ্জের যে ভিডিওটা দিয়েছিলাম, এরপরে আমাদেরকে অনেক কাস্টমারকে বলেছেন যে মিড রেঞ্জের ভিতরে কিছু প্রোডাক্ট দেখান। তো আজকে আমরা বেসিক্যালি করছি যারা মিড রেঞ্জের ভিতরে ভালো মানের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য। আজকে যারা একটু মিডিয়াম রেঞ্জের ভিতরে যারা ল্যাপটপ খুঁজছিলেন তারা এই ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের পছন্দের যে ল্যাপটপটা আছে সেটা পেয়ে যাবেন। তো ভিডিও শুরুর আগে আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Uttara house building, Mascot plaza, level 4, দোকান নাম্বার হচ্ছে 504 আর দোকান নাম হচ্ছে avyaan.com। চলুন কথা না বাড়িয়ে সরাসরি ল্যাপটপ দেখানোতে চলে যাব। আজকে কিন্তু একটা খুব ধামাকা অফার নিয়ে চলে এসেছি। যারা এই অফারটা মিস করবেন তারা আসলে সবসময় আফসোস করবেন যে কেন এই অফারটা মিস করলাম। তো প্রথমে যে ল্যাপটপটা দেখাবো আপনারা আজকে বিশ্বাসই করতে পারবেন না, একটা 11 জেনারেশন ল্যাপটপ মাত্র 19,999 টাকায় দিচ্ছি আপনাদেরকে, তাও আবার 360 টাচ স্ক্রিন। এই ল্যাপটপটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 3120, 11 জেনারেশনের একটি ল্যাপটপ। 16 GB, sorry 8 GB RAM আছে, 256 জিবি এসএসডি আছে, full touch screen and 360 degree হবে এই ল্যাপটপটি। সুন্দর একটি ল্যাপটপ, 11 জেনারেশনের একটি ল্যাপটপ। এটা দিয়ে মাল্টি টাচ স্ক্রিন, তারপর হচ্ছে যারা একটু বেসিক লেভেলে কাজ করতে চাচ্ছেন মোটামুটি সব ধরনের কাজই ইজিলি ভাবে করতে পারবেন। 360 টাচ স্ক্রিন হওয়ায় এই ল্যাপটপটি আপনার কমফোর্টেবল ভাবে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারছেন মাত্র 19,999 টাকা। এরপরে চলে যাব হচ্ছে যারা একটু বাজেট কম, একটু কোর i5 laptop চাচ্ছেন কিন্তু বাজেটহীনতায় ভুগছেন, যে বাজেট 25-এর আশেপাশে, তারা এই ল্যাপটপটি দেখতে পারেন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের, একদম দেখেন একদম totally brand new condition, no scratch dent, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি। ডেল ল্যাটিটিউড 7490। এই ল্যাপটপটি কনফিগারেশন পেয়ে যাচ্ছেন কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, মাত্র 24,999 টাকা। এই ল্যাপটপের মধ্যে আমাদের কাছে 7 জেনারেশন অ্যাভেলেবেল রয়েছে, del 7480, core i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 22,999 টাকা। এরপরে চলে যাব হচ্ছে যারা হচ্ছে একটু ডেডিকেটেড গ্রাফিক্স চাচ্ছেন কিন্তু বাজেট কম, একদম হাই পারফরমেন্সের ল্যাপটপ চাচ্ছেন, যে আমাদের বাজেট 30-এর ঘরে, 28-এর ঘরে, তারাই ল্যাপটপ নিতে পারেন। যে আমরা একটা ল্যাপটপ দিয়েছি আপনাদেরকে, এই ল্যাপটপটা হচ্ছে T495S, একদম গ্রাফিক্সের কাজের জন্য বেস্ট বেস্ট একটি অপশন। আপনি 30-35 হাজার টাকা দিয়ে কিন্তু 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স ল্যাপটপ সহজে পাবেন না। এই ল্যাপটপটিতে কনফিগারেশন পেয়েছেন রাইজেন 5-এর 3000 সিরিজ, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, 2 জিবি ডেডিকেটেড AMD রেডিয়নের ভেগা 8 গ্রাফিক্স রয়েছে। এই সুন্দর ল্যাপটপটি আজকে আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিলাম মাত্র 28,500 টাকা। 28,500 টাকায় এই T495S, S সিরিজের ল্যাপটপ, কিন্তু অনেকে T495S নেন, এছাড়া যে ল্যাপটপগুলো হয় সবগুলো ল্যাপটপ একটু বাল্কি হয়, কিন্তু এটা হচ্ছে একদম স্লিমের ভিতরে একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি পাচ্ছেন মাত্র 28,500 টাকায়। এরপরে চলে যাব হচ্ছে আরেকটি ল্যাপটপ আমি আপনাদেরকে দেখাই, যারা একটু বাজেট কমের ভিতরে ল্যাপটপ চাচ্ছেন হেভি ওয়ার্কিং এর জন্য। এটা হচ্ছে T470, T470 Core i5 এর 7 জেনারেশন, ডুয়েল ব্যাটারি রয়েছে, ব্যাটারির ব্যাকআপ খুবই ভালো পাবে, ডুয়েল ব্যাটারির ল্যাপটপ, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি আছে। এই ল্যাপটপটি আমাদের আজকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিলাম মাত্র 23,000 টাকা। আমাদের প্রিভিয়াস ব্লগে ছিল 23,500 টাকা, আজকে ডিসকাউন্ট করে দিলাম অনলি 23,000 টাকা। এই সুন্দর ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারছেন। এরপরে চলে যাব লেনোভোর আরেকটি মডেল আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে লেনোভো T490S। এটা হচ্ছে T490S, Core i5 এর 8 Gen, 8 GB RAM, 256 GB SSD আছে, একদম সুপার ফ্রেশ টপ নচ কোয়ালিটির একটি ল্যাপটপ। এই ল্যাপটপগুলোর বিষয়ে আমি দুইটা কথা বলি। যারা লেনোভো ল্যাপটপ বা লেনোভো লাভার, দেখবেন যে ম্যাক্সিমাম সময় ম্যাক্সিমাম শপে আপনাকে প্রাইস 1-1.5 হাজার টাকা কম দিয়ে দিবে, কিন্তু সেক্ষেত্রে হচ্ছে ল্যাপটপগুলো কালার করা থাকে, এমনকি টাইপ সি চার্জার হয়ে থাকার কারণে টাইপ সি চার্জারের প্রাইস কিন্তু বাজারে অনেক। একটা অরিজিনাল টাইপ সি চার্জার নিতে গেলে আপনাকে মিনিমাম 2,500 টাকা দিতে হয়। আপনি 1,000 টাকা কমের জন্য আপনি কি করতেছেন, একটা কপি চার্জার 800 টাকার একটা কপি চার্জার নিয়ে যাচ্ছেন। একবার ল্যাপটপটা নষ্ট হয়ে গেলে দেখবেন যে আপনার 20 থেকে 25 হাজার টাকা একটা মাদারবোর্ডের প্রাইস। তো সেক্ষেত্রে একটা নতুন ল্যাপটপই কিনতে পারছেন। তো 1-1.5 হাজার টাকা কথা চিন্তা না করে অথেন্টিক কালার, অথেন্টিক চার্জার নিয়ে একটা ল্যাপটপ নিতে পারবেন। কোথায় আসলে? সরাসরি avyaan.com আসলে। তো এই ল্যাপটপটির ডিসকাউন্ট প্রাইস আমরা দিয়ে দিচ্ছি 8 জিবি 256 জিবি দিয়ে মাত্র 28,500 টাকা, T490S। এরপরে চলে যাব হচ্ছে আমাদের জাতীয় ল্যাপটপ। বর্তমান সময়ে আগে যেরকম G3 G4 জাতীয় ল্যাপটপ ছিল, এখন হচ্ছে এলিট বুকের G6 হচ্ছে জাতীয় ল্যাপটপ। এলিট বুকের G6 এর আমাদের দুইটি ল্যাপটপ অ্যাভেলেবেল রয়েছে। যারা হচ্ছে Core i5 নিতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে Core i5 available রয়েছে, Core i7 available রয়েছে। আমি ভিডিও স্বার্থে আমি একটা ল্যাপটপ দিয়ে দুইটা কনফিগারেশন বলে দিচ্ছি। HP elite বুকের G6 Core i5 এর 8 Gen, 8 GB 256 GB SSD দিয়ে মাত্র 28,999 টাকা। 28,999 টাকায় G6 এর একদম 100% A grade category প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে Core i7 8 generation 8 GB 256 GB SSD দিয়ে ল্যাপটপ চাচ্ছেন তারা নিতে পারছেন মাত্র 34,999 টাকা। যার যেটা লাগবে আপনারা নিতে পারবেন, অথবা যদি কোনো কনফিউশন থাকে বা কোনো মডেল থাকে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের পেজে ইনবক্সে নক করবেন, আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে অথবা ভিডিও দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। এরপর একটি ল্যাপটপ দেখাবো যেটা আসলে পছন্দ হয় না এমন কোনো মানুষ নেই। ডেলের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ হচ্ছে ডেল XPS series. এটা হচ্ছে XPS এর 9370, Core i5 এর 8 জেনারেশন। যারা হচ্ছে একদম ন্যারো বেজেল ডিসপ্লে চাচ্ছেন, যে একদম বেজেল লেস ল্যাপটপ লাগবে, তাদের ক্ষেত্রে হচ্ছে XPS এর অন্য কোনো মডেল আসলে চুজ হবে না। এই মডেলটাতে কনফিগারেশন পেয়ে যাচ্ছেন Core i5 এর 8 জেনারেশন, পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
Core i5 8 Gen, 512 GB SSD আছে, 8 GB RAM আছে। এই সুন্দর ল্যাপটপটি আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 38,000 টাকা। 38,000 টাকায় কোর i5 এর 8 Gen, 512 GB, 8 GB RAM দিয়ে পেয়ে যাচ্ছেন। এরপরে চলে যাব হচ্ছে G7। আমাদের কাছে G7 এর রাইজেন রয়েছে, ইন্টেল রয়েছে, G8 এর ইন্টেল রয়েছে, রাইজেন রয়েছে। আসলে যার যেটা লাগবে আমাদেরকে বলবেন, আমরা বলে দিচ্ছি। আমি G7 দিয়ে দুটার কনফিগারেশনও বলে দিব। আমাদের কাছে ইন্টেল অ্যাভেলেবেল, রাইজেন অ্যাভেলেবেল। প্রথমে বলছি ইন্টেলটা, HP EliteBook 840 G7, 16 GB RAM দিয়ে মাত্র নিতে পারবেন আমাদের কাছে 38,000 টাকা, 37,999 টাকা 840 G7 16 GB দিয়ে। যারা হচ্ছে 845 G7 নেবেন 16 জিবি দিয়ে মাত্র 36,999 টাকা। G7, 845 G7 16 GB দিয়ে 36,999 টাকা। 840 G7 যেটা নেবেন ইন্টেলেরটা, সেটা হচ্ছে মাত্র 37,999 টাকা। এরপরে চলে যাব হচ্ছে যারা হচ্ছে একটু ওয়ার্ক স্টেশন ল্যাপটপ চাচ্ছেন, ওয়ার্ক স্টেশনের ভিতরে যারা লং টাইম দীর্ঘ সময় কাজ করবেন চিন্তা ভাবনা করছেন, আমাদের কাছে জেডবুকের দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে। একটা হচ্ছে HP ZBook Firefly G7, Core i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD আছে, একদম সুপার গ্রেড প্রোডাক্ট। এটা কারণ আমি প্রিভিয়াস ব্লগে 45,000 টাকা দিয়েছিলাম, এ ব্লগে 1000 টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র 44,000 টাকায় 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে G7 আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারছেন। যারা G8 নেবেন, HP Firefly G8, যারা G8 নেবেন 16 জিবি 512 জিবি এসএসডি দিয়ে মাত্র 48,000 টাকা। প্রিভিয়াস ব্লগে ছিল 50,000 টাকা, 2,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করে 48,000 টাকা করে দিলাম। এরপরে চলে যাব হচ্ছে একটি ল্যাপটপ দেখাই। আপনাদের তো বাজেট কম, কিন্তু ইউজ ল্যাপটপ নিতে ভয় পাচ্ছেন, ব্র্যান্ড নিউ ল্যাপটপ নেবেন, আপনাদের জন্য নিয়ে এসেছি HP 245 G10, একদম লেটেস্ট জেনারেশনের একটি ল্যাপটপ। যারা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ নিতে চাচ্ছেন, ওপেন বক্স প্রোডাক্ট। এটাতে কনফিগারেশন পেয়েছেন রাইজেন 5 এর 7000 সিরিজ, 512 জিবি এসএসডি আছে, 8 জিবি র্যাম আছে, একদম intact laptop, just box open. এই সুন্দর ল্যাপটপটি, ব্র্যান্ড নিউ ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারছেন মাত্র 50,000 টাকা, 49,999 টাকায়। যারা ব্র্যান্ড নিউ ল্যাপটপ নিতে চাচ্ছেন কিন্তু ইউজ নেবেন না, তারা এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে চলে যাব হচ্ছে এলিট বুকের মডেলে। আমি এর আগে এলিট বুকের আপনাদেরকে বলেছি 840 G7, 845 G7। তো আমার কাছে 845 G8 রয়েছে, 840 G8 রয়েছে। যারা 11 জেনারেশন ল্যাপটপ নিতে চাচ্ছেন তারা এই মডেল দেখতে পারেন। HP EliteBook 845 G7, 16 GB দিয়ে মাত্র 39,999 টাকা। 840 G8 16 GB দিয়ে মাত্র 41,999 টাকা। যার যেটা লাগবে আপনারা আমাদের স্ক্রিন দিয়ে নাম্বার দেওয়া আছে, খুব সহজেই যদি কোনো কনফিউশন থাকে জেনে নেবেন।
এরপর আমি আরেকটি মডেল দিয়ে আজকে ভিডিওটি শেষ করে দিব। সেটা হচ্ছে যারা হচ্ছে কার্বনের লাভার, কার্বনের লাভাররা আসলে একটু স্পেশাল হয়, যারা হচ্ছে একদম ওয়েটলেস ল্যাপটপ চাচ্ছেন, যে থিন ল্যাপটপ নেব, একদম পাতলা ল্যাপটপ নেব, সবসময় ক্যারি করবেন, তারা হচ্ছে X1 carbon এই মডেলটা দেখতে পারেন। এটা একদমই super fresh condition, 100% A grade category, এমনকি অথেন্টিক কালার, অথেন্টিক চার্জার পাবেন। এটা হচ্ছে X1 কার্বনের 10 জেনারেশন Core i5, 16 GB RAM আছে, 512 GB SSD আছে। এই সুপার ফ্রেশ ন্যানো বেজেল ডিসপ্লে ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারছেন মাত্র 45,000 টাকা। 45,000 টাকায় X1 carbon i5 এর 10 জেনের ল্যাপটপটি খুব সহজে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আমাদের সাথে সবসময় যারা আজ পাশে ছিলেন তাদেরকে অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। যারা পাশে নেই সবসময় আমাদের পাশে থাকবেন, কারণ আপনাদের যে কোনো ধরনের সাপোর্ট লাগবে আমরা avyaan.com আপনাদের দিতে সবসময় বসে আছি। প্লাস হচ্ছে যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা খুব সহজে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনাদের কাছে আমাদের তথ্যগুলো খুব সহজে পৌঁছে যায়। তো আরেকটি বিষয় বলে দিচ্ছি, যাদের কাছে ক্রেডিট কার্ড আছে তারা 26টিরও ব্যাংকের মাধ্যমে খুব সহজেই 3 মাস থেকে 36 মাস পর্যন্ত ইএমআই ফ্যাসিলিটিস নিতে পারবেন। আর ঢাকার বাইরে যারা ল্যাপটপ নিয়ে চিন্তা করছেন তাদের ক্ষেত্রে হচ্ছে নামমাত্র 1020 টাকা আপনার অ্যাডভান্স করবেন, বাকি টাকা এসে পরিবহনে প্রোডাক্ট দেখে চেক করে তারপর পেমেন্ট করে প্রোডাক্ট নেওয়ার অপশন রয়েছে। তো ভিডিও শেষে আরেকটি বার আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা Housebuilding একদম মেন পয়েন্টে, Mascot plaza level 4 504 নম্বর দোকান। দোকান নাম হচ্ছে avyaan.com। সবাই কোথায় আসবেন? avyaan.com। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।